আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি antik বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সকাল থেকেই ভিডিওটি স্টার্ট করছি। আর দেখো, এখানে কিন্তু মা সকালে নাস্তার আয়োজন করছে। আর এইদিকে কিন্তু মা একটু বেগুন ভেজে নিচ্ছে, কারণ এখানে কিন্তু মা একটু বেসন বেসন দিয়েছে, এই জন্য কিন্তু খুবই ক্রিস্পি হয়েছিল আর খেতেও খুব টেস্টি ছিল। দেখো মা কিন্তু একদম সার্ভ করে নিয়েছে। এটা খুবই ক্রিস্পি হয় এবং ভালো লাগে। আর দেখো এখানে কিন্তু মা একটু জলপাই টক রান্না করে নিয়েছে। এটা কিন্তু আমার খিচুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, এটা সবারই কম বেশি অনেক ভালো লাগে, এই জন্য কিন্তু মা করেছে। আর শীতের সময় জলপাইয়ের টক খেলে না খুব ভালো লাগে, আর সাথে গরম গরম খিচুড়ি, আহা হা কি স্বাদ, কি স্বাদ। আর গরম গরম খিচুড়ি খেয়ে কিন্তু নাকগুলো খুলে গিয়েছিল, আর এত ভালো লাগছিল বন্ধুরা, অসাধারণ ছিল। আর সাথে তো টক আছে, টক দিয়ে তো খাচ্ছি, এত টেস্টি লাগছিল। সাথে ডিমের অমলেট এবং ক্রিস্পি begun bhaja, এত যে সুন্দর একটা জুটি, তো কি বলবো তোমাদেরকে, এখন আবার খেতে ইচ্ছা করছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা ধ্রুব ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম। তবে ধ্রুব ভাইয়া তো ঘুম থেকে উঠছেই না, সে তো ঘুমাচ্ছে। সে আসলে খুবই দেরি করে উঠে, মানে একদম ম্যারাথন ঘুম দেয় সব সময়, অনেক দেরি করে উঠে। আসলে মানে মানে ধ্রুব ভাইয়ের অভ্যেস হয়ে গেছে ঘুমিয়ে ঘুমিয়ে, এই জন্য একটু দেরি করেই উঠে। আসলে ধ্রুব ভাইয়ার ডে শিফটে স্কুল তো, এই জন্য সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠে। তবে আমাদের তো মর্নিং শিফটে স্কুল, এই জন্য আমাদের সকালে উঠেই অভ্যেস। তো কি আর করার, নাহিয়ার সাথে তো বাসায় বসে বোর হচ্ছিলাম, এই জন্য কিন্তু আমরা বাইরে যেতে লেগেছিলাম। তবে দেখি ব্লিঙ্ক চলে এসেছে। তো ব্লিঙ্ক তো কি খাবে, আমরা তো আজকে সকালে খিচুড়ি খেয়েছি, সে তো খিচুড়ি খেতে চায় না, একদমই পছন্দ করে না। এই জন্য কি করলাম দেখো, আমরা কিন্তু বিস্কুট কিনে নিয়ে এসেছি এবং সেটা তাকে খেতে দিচ্ছি। এটা কিন্তু energy biscuit আমরা নিয়ে এসেছি। energy biscuit খেয়ে ব্লিঙ্কের এনার্জি অনেক বেড়ে যাবে। আর জানো তো, ব্লিঙ্ক না খুবই কিউট একটা বিড়াল। ও না কালো হলেও আমার ওকে দেখতে অনেক কিউট লাগে, ওর ফেসটা দেখে আমার খুব ভালো লাগে এবং ওর কণ্ঠটা অনেক বেশি কিউট, ওকে আদর করতে মন চায়। দেখো আবিদও কিন্তু ওকে আদর করে দিচ্ছে আর ওর সাথে বিস্কুট খাচ্ছে। তো ওর কিন্তু অনেক ক্ষুধা পেয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। আসলে ও কিন্তু আগে বিস্কুট খেত না, ও শুধু মাছ মাংস খেত। তবে আজকে ওর এতই ক্ষুধা লেগেছিল যে বিস্কিট খাওয়া শুরু করে দিয়েছে। মানে আজকে থেকে ও মানে বিস্কিট খাওয়া শিখে গেল, আলহামদুলিল্লাহ।
তো ওকে কিন্তু এর আগেও অনেকবার মানে একবার বিস্কুট খাওয়ানো হয়েছিল, তবে ও কিন্তু তারপর থেকে আর কখনো বিস্কুট খেতে চায়নি, দিলেই খেত না। তবে আজকে ক্ষুধার জন্য একটু খেয়েছি, তারপর কিন্তু আবারও অভ্যেস হয়ে গেল। তো দেখো এখন কিন্তু ধ্রুব ভাইয়া খাচ্ছে। ধ্রুব ভাইয়া কিন্তু ডিমের অমলেট বেগুন দিয়ে খিচুড়ি খাচ্ছে, আর সাথে কিন্তু মা সেই টকটা দিয়েছে। ধ্রুব ভাইয়া কিন্তু টক নিয়ে নিয়ে খাচ্ছিল। যেহেতু ধ্রুব ভাইয়া অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে, তো মা কিন্তু এই জন্য খিচুড়ি হটপটের মধ্যে রেখে দিয়েছিল যাতে ধ্রুব ভাইয়া খেতে পারে। আর দেখো এখানে কিন্তু ধ্রুব ভাইয়া টক তুলে তুলে খেয়ে নিচ্ছে। তো ধ্রুব ভাইয়া নাকি এটা খেতে খুবই মজা লেগেছিল, আমারও এই টকটা খুবই পছন্দ হয়েছে। আসলে সবাই অনেক মজা করে খেয়েছে। আর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু ধ্রুব ভাইয়া বাহিরে এসে আমাদের সাথে অনেকক্ষণ খেলাধুলা করেছে। আর দেখো একদম সরাসরি দুপুরে দুপুরবেলায় চলে আসলাম। দেখো মা কিন্তু এখানে আজকে স্পেশাল রান্না করছে। মা কিন্তু এখানে মুরগির রোস্ট রান্না করছে। তারপর কিন্তু তার উপরে একটু দিয়ে দিল বেরেস্তা। তারপর কিন্তু এখন একদম রান্না শেষ। দেখো কত লোভনীয় লাগছে। মা কিন্তু সার্ভ করে নিচ্ছে নিয়েছে। দেখে মনে হচ্ছে যে তারা আমাকে ডাকছে, আমাকে আবারও খাবে। তো আমার তো দেখে আবার জিভে জল আসলো। আর আজকে যেহেতু স্পেশাল খাবার রান্না হয়েছে, তাহলে তো ব্লিঙ্কও স্পেশাল খাবে। আসলে অনেক হাড্ডি বাঁচে chicken roast খেলে এজন্য। আর চিকেন রোস্টের সাথে কিন্তু polau খেতে বেশি ভালো লাগে, তাই মা polau রান্না করেছে। আর এইদিকে কিন্তু মা চিকেন kabab ভেজে নিচ্ছে। তো এটা কিন্তু উপর দিক দিয়ে অনেক ক্রিস্পি এবং ভিতর দিক দিয়ে খুবই নরম, অনেক ভালো লাগে এই কম্বিনেশন। মুখে দিলেই একদম সুন্দরভাবে মিলিয়ে যায় এবং কামড় দিলে একটা ক্রাঞ্চি ফিল হয়, অনেক বেশি ভালো লাগে এরকম আমার এ kabab টা। তো দেখো এদিকে কিন্তু মা একটু ইলিশ ভেজে নিচ্ছে। আর ইলিশ মাছের উপরে মা একটু শুকনো মরিচগুলো গুঁড়া গুঁড়া করে দিয়ে দিয়েছিল, তো এই জন্য কিন্তু দেখতে অনেক কিউট লাগছিল। আর এটা কিন্তু মা একটু পরে ভেজেছে, কারণ এটা মুচমুচে থাকতে হবে, মানে একদম খাওয়ার আগ মুহূর্তে মা কিন্তু ভাজছিল। আমাদেরকে খাওয়া খাবার সার্ভ করে দিয়ে তখন কি তারপর কিন্তু মা এখানে মুচমুচে করে ভেজে নিচ্ছে। আর সবাই কিন্তু একদম মুচমুচে খেয়েছে, আর আমিও তো খেয়েছি, তবে আমি তো নামাজ পড়ছিলাম আগে। এটি কিন্তু অনেক দুর্দান্ত ছিল বন্ধুরা। আর দেখো এখানে কিন্তু মা হচ্ছে ধ্রুব ভাইয়ের প্লেট সার্ভ করে দিয়েছে, এদিকে কিন্তু নাহিয়ার প্লেটও সার্ভ করে দিয়েছে। নাহিয়া এখানে খাবে, সে কিন্তু হাত ধুতে গিয়েছে, তো হাত ধুয়ে কিন্তু সে চলেও এসেছে আর খাওয়া দাওয়া করবে। আর তা আর আমি কিন্তু নামাজ পড়বো, তারপর কিন্তু খাবো, এই জন্য কিন্তু আমি একটু পরে এসেছি। আর তারা কিন্তু আগেই খেয়ে নিচ্ছে, আর পরে আমি এসে জয়েন করেছি।
আর দেখ, আর মা কিন্তু একটা salad তৈরি করেছিল শসা, গাজর এবং টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে। তো সেটা কিন্তু মেখে একটা মজাদার salad করেছিল। আর এখানে কিন্তু মা একটু নাহিয়াকে টক দিয়ে দিল, কারণ সে তো আমাদের বাসায় ব্রেকফাস্ট করেনি, এই জন্য কিন্তু এখানে মা মা বলেছে কি তোমরা তুমি একটু খেয়ে দেখো, অনেক মজা টক। তো তাও তারপর কিন্তু ধ্রুব ভাইয়াও একটু টক নিয়েছিল। আর দেখো এখন কিন্তু আমি খেতে চলে এসেছি। আর আমার তো ইলিশ মাছটা খুবই মজা লেগেছিল, মুচমুচে ছিল, আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা দেখেই বুঝতে পারছো কত লোভনীয় হয়েছে, একদম স্পেশাল সব খাবার। আর রোস্টটা যে এত মজা ছিল কি আর বলবো, অসাধারণ, দুর্দান্ত। আর মা তো মুড়িঘণ্টও রান্না করেছিল, তো সেটা দিয়েও কিন্তু আমরা খুব মজা করে খেয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।